হ্যালো গাইজ, আমি দীপঙ্কর, আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখো গাইজ, আজকে আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম। গাইজ, আজকে আমরা সবাই মিলে সেবকে ঘুরতে গিয়েছিলাম। আমার মাসিরা এসেছে, তাই ঘুরতে গিয়েছিলাম। আমার যে ছোটো ভাই, তার খুব পাহাড় দেখার শখ ছিল, তাই গিয়েছিলাম। ভাবলাম কোথায় যাব, তাই সেবকটাই বাড়ির কাছে হয়, তাই সেবকেই গেলাম। এখানে মায়ের মন্দির আছে সেবকে। মারা মন্দিরে গেছে প্রণাম করতে, ওখানে প্রসাদ দিচ্ছিল। মা আর মাসি প্রসাদও নিয়ে এসেছে। দেখো গাইস, রাস্তার সাইডে বাঁদরও রয়েছে, সেবক অনেক বাঁদরও আছে। এখন আমরা যাচ্ছি সেবক একটা স্পেশাল জায়গা আছে ওখানে। মা ওরা রাস্তায় প্রসাদও খেয়ে নিচ্ছে। সেবকে দুটো জায়গায় হচ্ছে স্পেশাল, একটা মায়ের মন্দির, আরেকটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি আর বাবা ওখানে হেঁটে হেঁটে যাচ্ছি স্পেশাল জায়গাটাতে, তোমাদেরকেও দেখাচ্ছি, দাঁড়াও। গাইস, বৃষ্টিও নেমে গেছে। এই দেখো গাইস, এটা হচ্ছে স্পেশাল জায়গাটা, এটা হচ্ছে সেবকের বাঘপুল। এখান থেকে ভিউটা দেখো গাইস, কত সুন্দর দেখাচ্ছে। নদীর জলগুলো এখন ঘোলা, অন্য টাইমে একদম পরিষ্কার থাকে, এখন জানি না কেন ঘোলা। এই নদীটা কিন্তু অনেক গভীর বিচের থেকে। দেখো গাইস, পুরো বৃষ্টি পড়ছে। আমার মাসি, আমরা সবাই একটা দূরের দোকান দেখা যাচ্ছে, ওখানে আমরা সবাই দাঁড়াতে যাচ্ছি। ওই দেখো গাইস, দোকানটা দেখা যাচ্ছে, ওখানে আমরা যাচ্ছি দাঁড়াতে। আমরা সবাই ভিজে গেছি। ওয়েদারটা কিন্তু দারুণ, আমাদের সবাই মজাই লাগতেছিল ভিজেও। দেখো গাইস, কত বৃষ্টি পড়ছে। আমরা সবাই মিলে এই দোকানে বসে আছি আর বৃষ্টি কমার অপেক্ষা করছি। এদিকে দেখো গাইস, বৃষ্টিটা কমে গেছে। পাহাড়ে গাইস এমনই হয়, এই বৃষ্টি আবার এই ভালো হয়ে যায়। আমার বেবি দিদি এই ফাঁকে কয়েকটা সেলফি তুলে নিচ্ছে। এই দেখো গাইস, এটা হলো বাঘপোলের বাঘ। বাঘের মূর্তিটা সুন্দর না গাইস? তোমরা ভিউটা দেখো গাইস, দারুণ। কমেন্টে জানাবে কিন্তু গাইস কেমন লাগলো। দেখো গাইস, বৃষ্টি পড়ার পরে আরও কত সুন্দর লাগছে দেখতে, একদম পরিষ্কার হয়ে গেছে পাহাড়টা। আমার তো গাইস দারুণ লাগছে দেখতে। আমি তো অত যেতে পারি না, মাঝে সাঝেই বেরোই, তাই আমার কাছে খুব ভালো লাগে ঘুরতে বেরোলে। দোকানটার থেকে আমরা সবাই চলে এসেছি, এখন একটু ঘুরবো এখানে।
অনু, অনু তাকা। হ্যাঁ অনু।
মা এদিকে ভাইয়ের সঙ্গে মজা করছে। আমাদের সবার বাঘপোল দেখা হয়ে গেছে, আমরা সবাই বাঘপোল থেকে অন্য জায়গায় যাচ্ছি। বাঁদরটাকে দেখো বসে বসে দেখছে সবাইকে, বেচারা আর কি করবে। দেখো গাইস, সেবক একটা ছোট ঝর্ণাও রয়েছে। এই ঝর্ণাটা সবসময় থাকে না, বর্ষাকালেই শুধু থাকে।
দেখো গাইস, এখানে আমার হাঁটতে অসুবিধা হচ্ছিলো, তাই আমাকে বাবা পিঠে নিয়ে নিয়েছে। আমি বেশি হাঁটতে পারি না, অসুবিধা হয় আমার। আমি তো বড় হয়ে গেছি, আমি অনেক ভারী, তাই কষ্ট করে পিঠে নেয়। মা বাবারও কষ্ট হয়, কিন্তু কি করব, কিছু করার নেই। আমি বুঝতে পারি মা বাবার অনেক কষ্ট হয়। মা বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসেছে। এখন আমরা এক জায়গায় খাবো, ওই জায়গাটাই খুঁজতেছি। এই দেখো গাইস, আমরা জায়গা পেয়ে গেছি খাবার। মা বাড়ি থেকে লুচি, সয়াবিনের তরকারি আর পনির বাটার মশলা নিয়ে গেছিলো। এখানে আমরা সবাই মিলে বসে ভালোই খেলাম। আমরা সবাই এখানে বসে কত সুন্দর ওয়েদার দেখে দেখে খেলাম, ভালোই লাগলো। এখানে আমার মাসি টাইটানিক পোজে ছবিও তুলে নিল। দেখো আমার বোনও শুধু টাইটানিক পোজ দেওয়ার জন্য দৌড় মারছিল। এখানে আমার ভাইও টাইটানিক পোজ দিয়ে দিল। আমার ভাই মাসিমণি ছবি তুলে নিল এখানে। বোনও কেন বাদ থাকবে, বোনও টাইটানিক পোজ দিয়ে দিল। আমার বোনটা কিন্তু একদম পাকা বুড়ি। গাইস, আমরা এখন চলে আসবো বাড়ি। আমরা গাইস সেবকে অনেকক্ষণ ছিলাম, ভালোভাবেই ঘুরে নিলাম। প্রথমে বৃষ্টিটা দেখে ভাবলাম ঘুরতেই পারবো না, পরে গাইস বৃষ্টিটা কমে গিয়ে কত সুন্দর ওয়েদার হয়ে গেছে। আমরা অনেক মজা করলাম, আমরা সবাই অনেক আনন্দ করে ঘুরলাম। আমার চ্যানেলটি গাইস সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, আমাকে প্লিজ সাপোর্ট করো। মা ওরা আসার পথে একটু বাজার কলকাতায় গিয়েছিল আমার বোনের জন্য একটা ড্রেস কেনার জন্য। আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো গাইস। টাটা।